Hello everyone, welcome to my channel Laxmi Mondal Official চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকের ব্লগটা সকাল সকাল শুরু করেছি, তা চলো আজ
তো আজকে সারাদিনটা কী করব সেটা তোমাদের সাথে শেয়ার করবো, তা চলো তোমরা সাথে থাকো, দেখতে থাকো। আর এদিকে দেখতে পাচ্ছ আমি বসে আছি আর মা আমাকে আলতা পরিয়ে দিচ্ছে, আর ওদিকে মা দাঁড়িয়ে আছে। আর দেখো আলতা পরিয়ে দিল মা আমাকে, কারণ আজকে হচ্ছে আমার পাঁচ মাসে পঞ্চগব্য খাওয়াবে, তার জন্য এদিকে দেখো আমি রেডি হচ্ছি। আর ওদিকে ঠাকুরমশাইও চলে এসেছে, ঠাকুরমশাই অনেকক্ষণ চলে এসেছে। আর এদিকে ঠাকুরমশাইকে নিয়ে একটু টেনশান ছিল, মা ভাবছিল ঠাকুরমশাই আসবে কি আসবে না, তার জন্য আগে থেকে রেডি হইনি। আর ঠাকুরমশাই চলে এসেছে, তারপরে তাড়াহুড়ো করে রেডি হচ্ছি। এদিকে দেখো আমি খোপা করে নিয়েছি, মা আমাকে বলছে খোপা করেছো কেন, চুলটা ছেড়ে দাও, একটা ক্লিপ করে নাও। তার জন্য আবার চুলটা ছেড়ে দিলাম, একটা ক্লিপ করে নিলাম। আর ঠাকুরমশাই তো ঠাকুর ঘরে চলে গেছে, উনি ওনার কাজ করছে। আর আমি তাড়াহুড়ো করে দেখো শাড়িটা উল্টো পরেছি, মানে ঠিকঠাক পরিনি শাড়িটা, তার জন্য দেখো পরে দেখছি ভিডিওতে শাড়িটা আমি উল্টো পরেছি, ঠিকঠাক পরিনি। আর এখন দেখো চুড়িটা পরছি, চুড়িটাও হাতে হচ্ছে না, কারণ আগে থেকে একটু হেলদি হয়ে গেছি, তার জন্য চুড়িটা একটু হাতে ছোট হয়েছে, তার জন্য চুড়িটা হাতে হচ্ছে না। আর এখন আমি চলে এসেছি ঠাকুর ঘরে। তো আমাদের ঠাকুর ঘর হচ্ছে কি ছাদের ওপরে, তো তার জন্য আমি ছাদের ওপরে চলে যাচ্ছি ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে ওখানে ঠাকুরমশাই আছে, উনি ওনার কাজ সারছেন। তো আমি আগে থেকে রেডি হইনি এই কারণে মা ভাবছিল ঠাকুরমশাই হয়তো ভুলেই গেছে, আসবে না। তো এই ঠাকুরমশাই একটা কাণ্ড ঘটিয়েছিল এর আগে, সেটা হলো আমাদের বিয়ের সময় তোমাদের দাদাভাইয়ের আশীর্বাদের সময় এই ঠাকুরমশাইকে বলা হয়েছিল, তখন ঠাকুরমশাই হচ্ছে ভুলেই গেছিলো, আশীর্বাদের দিন আসেইনি ঠাকুরমশাই। তার জন্য মা ভাবলো এবারেও হয়তো সেরকম সেম কেস করবে, তার জন্য মা ভরসা পাচ্ছিল না, ঠাকুরমশাইকে তো ফোনে পাচ্ছিলই না, তার জন্য মা ভাবলো হয়তো ঠাকুরমশাই আসবে না, একটু টেনশানে ছিল। তা সেই কারণে আমি আর রেডি হইনি। তারপরে দেখলাম না ঠাকুরমশাই চলে এসেছে, তার জন্য তারপর আবার তাড়াহুড়ো করে রেডি হয়ে চলে আসলাম। তো এটা হচ্ছে আমার প্রেগনেন্সি পাঁচ মাসের পঞ্চগব্য খাওয়ানো হচ্ছে, তো তার জন্য ঠাকুরমশাই এসেছে। তাই আমার শ্বশুরবাড়ির নিয়ম আছে পাঁচ মাসে পঞ্চগব্য খাওয়ানো, তা সেটাই হচ্ছে এখানে ঠাকুরমশাই সব কিছু নিয়মকানুন করে সেই পঞ্চগব্য এখানে ঠাকুরমশাই দিচ্ছে আমাকে, তার জন্য আমি ঠাকুর ঘরে আছি। তো দেখতেই পাচ্ছ তোমরা। তো পঞ্চগব্যর নিয়ম আছে, পঞ্চগব্য খাওয়ানোর দিন সব কিছুই নতুন জিনিস পরতে হয়, তো আমি সেরকমই নতুন জিনিস পরেছি, শাড়ি সায়া ব্লাউজ সব কিছুই নতুন পরেছি। আর হচ্ছে কি যেটায় পঞ্চগব্য খাওয়ানো হবে যে বাটিটা গুলবে সেই বাটিটাও নতুন, তো আমার কাঁসার বাটি নতুন ছিল, তো সেটাতেই গলানো হয়েছে। আর ঠাকুরমশাইয়ের ওদিকে কাজ হয়ে গেছে, তাই ঠাকুরমশাইয়ের পাশের বাড়ি একটু পুজো ছিল, তাই ঠাকুরমশাই চলে গেলেন। আর আমি এখন ঠাকুরের প্রণামটা সেরে নিচ্ছি।
আর আমার শ্বশুরবাড়িতে নিয়ম আছে হচ্ছে কি পাঁচ মাসে হয়ে গেলে পায়ে আঙট পরতে হয়। আর এই যে গলায় আমাকে একটা মাদুলি পরিয়ে দিচ্ছে মা, এটা হচ্ছে হরি ঠাকুরের মাদুলি। তো এটা আমাকে পরিয়ে দিল, এটা এখন আমার গলায় থাকবে যতদিন না আমার বেবি হবে ততদিন এটা আমার গলায় থাকবে। আর এদিকে মা আমাকে আঙট পরিয়ে দিচ্ছে, এই আঙটটা পরতে হয় পাঁচ মাসে পঞ্চগব্য খাওয়ানোর সময়। এই রূপোর আঙট এটা হচ্ছে কি পরে থাকতে হয়, এটা যতদিন না বেবি হবে আমাকে এটা পরে থাকতে হবে। তারপর আমি এদিকে চলে আসলাম, মায়ের হাতে হাতে কিছু কাজ সেরে দিচ্ছি। মা এক হাতেই সব কিছু করছিল। আর এদিকে এখনও জলখাবার বানানো হয়নি, অনেকটাই লেট হয়ে গেছে সকালে। তার জন্য মা হচ্ছে ময়দা মেখে রেখেছিলো। তারপরে আমি লুচিগুলো বেলে দিলাম, আমি বেলে দিলাম আর মা ভেজে নিল তাড়াতাড়ি করে। এদিকে লুচি তরকারি হয়েছে সকালের জলখাবার। আর দেরিও হয়ে গেছে, এগারোটা কুড়ি নাগাদ হয়ে গেছে। এখন সবাই মিলে টিফিন করব। তো এদিকে দুষ্টু আছে, এদিকে মা আছে, ওদিকেও মা বসে আছে। তো আজকে যেহেতু পঞ্চগব্য ছিল আমার, তার জন্য আমার মা এসেছে। তো মাকে বলা হয়েছিল আসার জন্য, তো মা এসেছে। তো আমার মা এসছে হচ্ছে কি আগের দিন, আর মা যেহেতু আসছে ওই জন্য মাকে কিছু জিনিস আনতে বলেছিলাম, নারকেল আনতে বলেছিলাম। নারকেল গাছ আমাদের যেহেতু আছে ওই জন্য মাকে নারকেল আনতে বলেছিলাম, তাল আনতে বলেছিলাম। তো মা সেগুলো নিয়ে এসছে। আরও কিছু নিয়ে এসছে, ফুলের ডাল, ঘন্টি জবা ফুলের ডাল এনেছে, তারপরে পঞ্চজবা, তারপর হচ্ছে কি ডবল টগর ফুলের ডাল। তো এইগুলো সব মা নিয়ে এসেছে, মাকে আনতে বলেছিলাম, তাই এইগুলো সব মা জোগাড় করে নিয়ে এসেছে। আর এখন দেখো আমি এদিকে পনির নিয়ে বসে পড়েছি, কারণ আজ যেহেতু আজ যেহেতু আমার পঞ্চগব্য ছিল তার জন্য আজকে নিরামিষই রান্নাবান্না হবে। তা তার জন্য পনিরের তরকারি হবে, আর হচ্ছে কি ডাল হবে, আর ভাজা হবে, আর হচ্ছে কি পটল আলু দিয়ে পোস্ত দিয়ে তরকারি হবে। তা আমি মাকে হাতে হাতে কাটাকাটি করে সাহায্য করে দিচ্ছি, আর মা ওদিকে একে একে সব রান্না করে নিচ্ছে। আর তারপরে দুপুরে রান্না কমপ্লিট হয়ে খাওয়া দাওয়াও হয়ে গেছে। খাওয়া দাওয়া সেরে হচ্ছে কি এক ঘন্টা রেস্ট নিয়ে তারপরে আমি এদিকে ফল নিয়ে বসে পড়েছি ফল খাওয়ার জন্য। তো আমি এখানে পেয়ারা আর বেদানা নিয়ে নিয়েছি খাওয়ার জন্য। আর হ্যাঁ, এই সুখবরটা আমি তোমাদেরকে আগেই দিতে পারতাম, আগে থেকে দিইনি এই কারণে আমার বাড়ি থেকে বারণ ছিল যে কিছু মাস যাক তারপরে তুমি জানাবে। কিছু মাস বলতে পাঁচ মাস হয়ে গেলে তারপরে আমাকে জানাতে বলেছিল। তা তার জন্য আমি আর তোমাদেরকে সুখবরটা আগে থেকে দিইনি, আগে সব ভিডিওগুলো করা ছিল। আর এইটা হচ্ছে আমার পাঁচ মাসে, তার জন্য এটা আমি ব্লগ ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করছি। আর এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে বলে দিলাম যে আমার হচ্ছে কি সিক্স মান্থ কমপ্লিট হয়ে গেছে, আর এই সেভেন মান্থে পড়েছে।
আর এখন আমরা চলে এসেছি হচ্ছে কি কাঁঠাল পাড়তে। তো দেখতে পাচ্ছ এখানে মা হচ্ছে কি কাঁঠাল পাড়ার জন্য কত চেষ্টা করছে। আর এদিকে আকাশিটা দেখো, একটা ঝুলঝাড়ু আর একটা হচ্ছে পাইপ, এই দুটোকে বেঁধে তার মাথায় আবার ছুরি বাঁধা হয়েছে, বেঁধে আর কাঁঠালটা পাড়া হচ্ছে। কারণ এত উঁচুতে হয়েছে কাঁঠালটা যে অত উঁচুতে উঠে পারা যাবে না, তা তার জন্য ছাদে উঠে আর এইরকম ছাদে উঠে আর এইভাবে কাঁঠাল পাড়া হচ্ছে। তো কাঁঠালটা রেখে দেওয়া হয়েছিল, আমার মা যেহেতু আসবে বলেছিল তার জন্য কাঁঠালটা রেখে দেওয়া হয়েছিল। আর মা এসছে যেহেতু ওই জন্য এখন কাঁঠালটা পাড়া হচ্ছে। তো কাঁঠালটা কত যুদ্ধ করে পাড়তে হচ্ছে তো তোমরা দেখতেই পাচ্ছ।
লাঠিটা তো লাঠিটা না ভেঙে পড়ে যায়, কাঁঠাল পড়ে
মা গো, ঘষে ঘষে তাহলে ঘা পড়ে গেছে।
গায়ে এই রে কাঁঠাল পড়েছে।
বন্ধুরা দেখো, শেষমেশ কাঁঠালটা পাড়াই হলো। আর এই কাঁঠালটা পাড়তে গিয়ে এত যুদ্ধ করতে হয়েছে বলার মতো নয়। তো মা তাল নিয়ে এসেছিলো আর তালটা নরমই ছিল, তার জন্য মাকে বললাম তুমি তালটা ছাড়িয়ে দাও, তালটা আজকেই বড়া করে নেবো। তার জন্য মা এদিকে তাল নিয়ে বসে পড়ছে তাল ছাড়াতে। আর মার তাল ছাড়ানো হয়ে গেলে তারপরে সব কিছু রেডি করব। আর মা এদিকে তালটা ছাড়িয়ে নিয়ে তালটা ঘষা শুরু করে দিয়েছে, কারণ তাল ঘষতে একটু টাইম লাগে, তার জন্য মা তাড়াতাড়ি তালটা নিয়ে বসে পড়েছে। আর তারপরে সন্ধ্যা হয়ে গেছে, আমি চলে আসলাম রান্নাঘরে চা করতে মার জন্য। তা দুই মায়ের জন্য আমি চা করে দিলাম দু কাপ। আর আমি চা খাই না, তার জন্য আমার জন্য চা করিনি। আর মা দুই মায়ের জন্য চা করে দিয়েছি, মারা এখন চা খাচ্ছে। তো মারা ততক্ষণ চা খেতে থাকুক, আমি ততক্ষণ নারকেলটা কুড়িয়ে নিই। তার জন্য আমি এখানে নারকেল নিয়ে বসে পড়ছি নারকেল কোড়াতে। আর নারকেলটা আমি কুড়িয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। তারপরে আমি এদিকে চলে আসলাম, হচ্ছে কি তালটা হচ্ছে কি রাখা ছিল, তালটা ছানা হয়নি, তো তালটা একটা কাপড়ের সাহায্যে ছেঁকে নিচ্ছি যাতে ওর ভেতরে চোচগুলো সব ভালো মতো বেরিয়ে যায়, চোচ না থাকে তার জন্য। তা আমি তালটা ভালো করে ছেনে নিয়েছি। আর এদিকে দেখো মা আমাকে সব কিছু এঁকে এঁকে দিচ্ছে। মা আমাকে বলল তুমি এটা মেখে দাও, তো আমি মাখছি। তো আজকে তাল দিয়ে কি কি হবে সেটা তোমরা দেখতেই পাবে। তো তালের বড়া তো খেতে আমার বেশ ভালো লাগে, কারণ আমার খুব ভালো লাগে তালের বড়া খেতে। আর আজকে মাকে বলেছি তালের বড়া করবে আর তালের মালপোয়া করতে বলেছি, তো মা সেগুলোই করবে। আর বাসি তালের বড়া খেতে তো আরোই ভালো লাগে, কারণ একদিন রেখে খেলে তালের বড়া খুব টেস্টি লাগে পরের দিন বাসি হলে। তো মা এখন দেখো বড়াগুলো ভেজে নিচ্ছে লাল লাল করে। মা এদিকে বড়াগুলো ভাজছে। আর তারপরে হচ্ছে এখন চলে এসছে মালপোয়া ভাজছে। আগে বড়াটা ভেজে নিয়েছে, তারপরে মালপোয়াটা ভাজছে। তো তোমরা কারা পছন্দ করো তালের বড়া খেতে অবশ্যই কমেন্টে জানিও। তালের বড়া তো আমার বেশ ভালো লাগে খেতে, আর সেটা যদি হয় বাসি তো আরোই ভালো লাগে খেতে। এদিকে বড়াটা ভাজা হচ্ছে।
একে একে তালের বড়া, তালের মালপোয়া সবগুলোই মা ভাজছে। তো এদিকে দেখো মা ভেজে নিচ্ছে মালপোয়া। তার মালপোয়াটা তো এত টেস্টি হয় বলার মতো না। তো ভাজা হয়ে গেছে সবগুলো। আর তারপরে দেখো খেতে বসে পড়েছি, তালের বড়া নিয়ে খাচ্ছি, গরম গরম একটু খেয়ে দেখি কেমন হয়েছে। মা বললো খেয়ে দেখো কেমন হয়েছে টেস্ট। তারপরে রাতের ডিনার করতে সবাই মিলে বসে পড়েছি। মা ওদিকে সবাইকে দিচ্ছে বেড়ে বেড়ে, আর এদিকে মা বসেছে, ওদিকে মা সবাইকে দিচ্ছে, ওদিকে বাপি আছে। আর তোমাদের দাদাভাই এখনও আসেনি, ডিউটিতে আছে। তোমাদের দাদাভাই যখন আসবে তখন খাবে।
তো বন্ধুরা, আজকে সারাদিনটা কী কী করলাম সেটা তোমাদের সাথে শেয়ার করেছি। আর হচ্ছে কি দুপুরে কি খাওয়া দাওয়া করেছি সেটা শেয়ার করতে পারলাম না। রাতে কি খাওয়া দাওয়া করেছি, রাতে যা খাওয়া দাওয়া হয়েছে দুপুরেই তাই খাওয়া দাওয়া হয়েছে। তো রাতে এক্সট্রা কিছু হয়েছে, তালের বড়াটা হয়েছে। তো চলো আর ভিডিওটা বাড়াচ্ছি না, আজকের ভিডিওটা এই পর্যন্ত। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার চ্যানেল যারা নতুন আছো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো আজকের মতো tata, bye bye, good night.